হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা informative হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের ইনফরমেশন দিব শূন্য থেকে পাঁচ বছরের বাচ্চাদের কিভাবে পাসপোর্ট করতে হয়। আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি, রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। রিক্সা মোটামুটি পেয়ে গেছি আল্লাহর রহমতে। এখন আমরা স্ট্যান্ডে চলে গেলাম, একটা সিএনজি দামাদামি করে সুন্দর করে নিয়ে নিলাম। এখন আমাদের যাত্রা শুরু হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই আমি মাঝখানে জানিয়ে দিব কি কি কাগজপত্র লাগবে, কি কি লাগবে না। তো আমার মেয়ে হঠাৎ করে বলতেছে, বাবা মাম খাবো, পানি খাবো। তো আমরা একটা দোকান খুঁজতেছি, দোকান খুঁজতে খুঁজতে দোকানের কাছে চলে আসছি। দোকানে নেমেই দোকান থেকে নিয়ে নিলাম কিছু ঠান্ডা পানি, জুস টুস এই টাইপের কিছু। তো একটা জিনিস আমার ভুল হয়েছে, পানিটা ঠান্ডা বেশি নেওয়া হয়ে গেছে। আমার মেয়েকে খাওয়ানোর পরে আসলে বুঝতে পারিনি, আমি নিজে খাওয়ার পরে বুঝতে পারছি। যাই হোক, দরবেশ দরবেশ বাবার এখানে চলে আসছি অলরেডি। দশ দরবেশ বাবার কাছে টাকা পয়সা দিলাম, টাকা পয়সা দিয়ে কাগজপত্র দিয়ে মোটামুটি কমপ্লিট করে পাসপোর্ট অফিসে ঢুকে গেলাম। দরবেশ বাবা এই আপনার কাগজপত্র সব রেডি করে দিবে, আপনি শুধু টাকাটা দিবেন তার কাছে। তো মোটামুটি আমাদের কাগজপত্র কমপ্লিট, প্রথম ধাপ কমপ্লিট। এখন আমরা আমাদের আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। সাধারণত যেই রুমে ফিঙ্গার প্রিন্টিং দিবে ওই রুমে। তো প্রথম একটা কাজ আছে, ওইখান থেকে সাইন টাইন করে নিতে হবে। মাঝখানে আমার মেয়ে তার মাকে ডাকতেছে, আসো আসো আসো। তো অনেক সিরিয়াল, অনেক সিরিয়াল, এই জন্য আমরা একটা বারান্দার মধ্যে চলে আসছিলাম সিঁড়ির সাইডে। এর মধ্যে কিন্তু আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। যাই হোক, অনেক লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছে। আমি একটু বাইরে বের হয়েছি লম্বা লাইনে দাঁড় করিয়ে দিয়ে। তো বাচ্চাদের যা যা লাগে সেটা ফোর আর সাইজের এক কপি ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সহ, এনআইডি কার্ড, মা বাবার বিদ্যুৎ বিলের কপি অথবা প্রিপেড কার্ড যেটাই থাকে, প্রত্যয়নপত্র, এটা হলেও চলে না হলেও চলে, এটা এত আবশ্যক নয়। আরেকটা ব্যাপার সেটা হলো শূন্য থেকে পাঁচ বছরের বাচ্চাদের আপনি পাসপোর্ট অফিসে না নিয়ে গেলেও চলবে, কোনো সমস্যা নেই। এই ইনফর্ম এই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনার নিতে হবে।
সঠিক তথ্য দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, নতুন কিছু যাতে নতুন কোনো ইনফরমেশন যাতে নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।